আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাইস, আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে যাচ্ছি ঠিক জাবাল রহমত পাহাড়ে, যেখানে হাজিগণ হজের সময় এসে সমবেত হন এবং যে পাহাড় থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন ঠিক সেই পাহাড়ে যাচ্ছি। নাম হচ্ছে জাবাল রহমত পাহাড়, আপনারা অবশ্যই জানেন এবং চেনেন। ঠিক আমি সেই পাহাড়ে যাচ্ছি এবং আপনাদেরকে এই ভিডিওতে টোটালি ডিটেলস আমি শেয়ার করব। সো ভিডিওটি কন্টিনিউ করবেন, সাথে থাকার চেষ্টা করবেন। Let's get started.
তো প্রিয় দর্শক, ফাইনালি আমরা উঠে গেলাম গাড়িতে একজন লেবাননি ড্রাইভারের সাথে করে এসে আমাদের কোম্পানিরই তার গাড়িতে করে আমরা কিন্তু জাবাল রহমত পাহাড়ের দিকেই এগোচ্ছি এবং আমরা আরাফাতে অবস্থান করছি এই মুহূর্তে। এবং আরাফাত থেকে কিন্তু আমরা মূলত রওনা হয়েছি জাবাল রহমত পাহাড়ের উপর। আমরা জাবাল রহমত পাহাড়ে উঠবো, আপনাদেরকে সাথে নিয়ে যাব এবং পুরো ভিডিও জুড়ে থাকবে জাবাল রহমত পাহাড়ের দৃশ্য। সো আমাদের সাথে থাকার চেষ্টা করবেন।
المسجد على طول سيدا.
জাবাল রহমত পাহাড়ের খুব সন্নিকটে আমরা এসে গেছি। আমরা কিছুক্ষণ গাড়িতে অবস্থান করছিলাম, এখন আমরা সরাসরি আমরা জাবাল রহমত পাহাড়ে উঠে যাব এবং সে সাথে আপনাদেরকেও সাথে নিয়ে ইনশাল্লাহ উঠবো। আমার পিছনে কিন্তু দেখা যাচ্ছে জাবাল রহমত, ওই যে পিলারটা দেখতে পাচ্ছেন, ওই পিলারের ঠিক যেখানে অবস্থান করছে সেই পিলারটা, ওই সেই পিলারে দাঁড়িয়েই, সন্নিকটে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আমরা তখন এই পাহাড়ে উঠবো, উঠে আপনাদেরকে সেই পাহাড়ের সাইড এরিয়াটুকু দেখানোর চেষ্টা করব। Let's get started. প্রিয় দর্শক, হাঁটি হাঁটি পাপা করে আমরা জাবাল রহমত পাহাড়ের মোটামুটি পাহাড়ের চূড়ায় উঠে গেছি, অল্প একটু বাকি আছে। যে পিলারটি দেখতে পাচ্ছেন, এই সেই পিলার, এখানে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আমরা ঠিক ওইখানে যাব এবং আপনাদেরকে সেখানে নিয়ে যাব। অলরেডি অনেক উপরে উঠে গেছি, যদি আপনাদেরকে দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে দেখতে পাচ্ছেন অনেক উপরে আমরা উঠে গেছি। এখন রাত্রে প্রায় নয়টার প্রায় কাছাকাছি বাজে। দেখতে পাচ্ছেন আমরা অনেক উপরে উঠে গেছি। লাইটিং এর অবস্থা এবং নিচের যে আসবাবপত্রগুলো দেখা যাচ্ছে, বিল্ডিং দেখা যাচ্ছে, সেটার উপর নির্ধারণ করে বুঝতে পারছেন যে কতটুকু আমরা উপরে উঠেছি। এখন উঠবো হচ্ছে সেই মেইন চূড়ায়, আমরা যাচ্ছি, সাথে থাকবেন আমাদের। দর্শক, আমরা অলরেডি চলে এসেছি এই জায়গায়, দেখতে পাচ্ছেন এই সেই পিলার, সেই এই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি পাহাড়ের অনেক উপরে উঠে গেছি চূড়ায়। আপনারা যদি এখন ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন
মোটামুটি অনেক উপরেই উঠে গেছি। নিচে যে লাইটিং, বিল্ডিং এবং যে গাড়িগুলো দেখা যাচ্ছে অনেক ছোট ছোট দেখা যাচ্ছে প্রিয় দর্শক।
অবশেষে ফাইনালি আমরা উঠে গেছি উপরে। দেখতে পাচ্ছেন এই সে ফিলার, এখানে কিন্তু একটা ফিলার দেওয়া হয়েছে এবং এখান থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণটি দিয়েছিলেন এবং এখানে প্রচুর মানুষ এখানে এসে জড়ো হচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ছবি দেওয়া হয়েছে। এই ছবিগুলিতে ক্রস চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে যে এখানে অনেকে এসেই সিজদা করেন বা চুমু খান বা এখানে এসে নামাজ পড়েন বা এখানে সিজদা পড়ে যান। এই জন্য এখানে আরবিতে লিখে, উর্দুতে লিখে, হিন্দিতে লিখে এবং এখানে সতর্কীকরণ ভাবে লেখা হয়েছে এখানে সিজদা না দেওয়ার জন্য, চুমু না খাওয়ার জন্য। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যেন আমাদের এই নবীর দেশ সফর করার তৌফিক দিন এবং উমরা করার তৌফিক দিন, সেই প্রার্থনা করছি আল্লাহ তাআলার নিকট।
রাসেল ভাই কেমন আছেন? জি ভাই, আপনি অনেকদিন পরে এসেছেন জাবাল রহমত পাহাড়ে। এখানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, আপনি জানেন। তো এখন এসেছেন, এখন তো ইয়ে হজের মৌসুমের মাস, অলরেডি হাজিরা এখান থেকে চলে গিয়েছে, আপনি জানেন। আপনি অলরেডি যেহেতু আরাফাতে আছেন, আপনি এই বিষয়ে অবগত আছেন, যেহেতু কাজ করছেন। তো এখন আসছেন জাবাল রহমত পাহাড়ে, তো আপনার কাছে কেমন লাগছে একটু জানাবেন অনুভূতিটা।
আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগতেছে। আসলে আল্লাহর অশেষ নিয়ামত এই জায়গার মধ্যে আসতে পারছি, আর এই জায়গার মধ্যে কাজ করা বিদায় এই জায়গার মধ্যে আমরা আসতে পারছি।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
এটা আল্লাহর কাছে শুকরিয়া অনেকবার।
হ্যাঁ জি, এটাই আপনার কথার মধ্যে আমি একটা জিনিস বুঝতে পারছি যে মানুষ লাখ লাখ টাকা খরচ করেও এখানে আসতে পারে না, যে আপনার যে আপনার একটা কাজের উছিলা এখানে আপনি আসতে পারছেন এবং সবকিছু দেখার সুযোগ হচ্ছে আপনার প্রতিনিয়ত। আলহামদুলিল্লাহ।
আরাফার মধ্যে আমরা তো আমরা না শুধু বাঙালি সবাই এই জায়গার মধ্যে আসতে আসতে পেরে সবাই ধন্য।
জি জি, সবার জন্য। জি, আপনি আরাফাতে বর্তমানে কয় মাস ধরে কাজ করছেন?
আমি বর্তমানে দুই আড়াই মাস ধরে আছি আরাফাতে।
আরাফাতে। তো আরাফাতে দেখছেন, ঘোরাঘুরি করছেন, আপনার এরপরে আপনার জাবালের রহমত পাহাড় দেখেছেন, জাবালের নূর পাহাড়ও দেখেছেন, এরপরে আল্লাহ গড় তওয়াফ করার সুযোগ হয়েছে, মদিনাও দেখেছেন, রাসূলের কবরে জিয়ারত করেছেন, জান্নাতুল বাকি সহ তারপর বদর, উহুদ, খন্দক সবকিছু মোটামুটি দেখার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, তাই না? আচ্ছা, আচ্ছা, যাক যাক, সবচেয়ে এটাই সবচেয়ে বড় প্রাপ্তি জীবনের। মানুষ এই সৌদি আরব জুড়ে কিন্তু ইসলামের ইতিহাস, ইসলামের বড় বড় নিদর্শন আছে।
প্রিয় দর্শক, জাবালের রহমত পরিদর্শন শেষ করে আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। আমাদের সাথে রয়েছেন রাসেল এবং রাকিব এবং আমি ফয়সাল রয়েছি। আমরা অলরেডি চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে সিঁড়ি দিয়ে নামছি, এই সিঁড়িগুলো মূলত পাথর, বড় বড় পাথর, আর এটা মূলত পাথরের পাহাড়। এই পাথরকে কেটে কেটে সিঁড়িতে তৈরি করা হয়েছে। অনেক সুন্দর লাগছে প্রিয় দর্শক।